সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আয়াত পূর্ণ বাক্যের চিহ্ন করার পদ্ধতি ওয়াকফ, বিরাম বা দাঁড়ানো। ওয়াকফ হচ্ছে দাঁড়ানোর নিয়ম। এক, এমন চিহ্ন, এই গোলের মতো চিহ্নকে আয়াত বলা হয়। দুই, এখানে বলছে জবর, জের এবং পেশ অথবা দুই জের দুই, এখানে দেখেন দুই জের বা দুই পেশ এর স্থলে আয়াত বা ওয়াকফ করতে হলে শেষ অক্ষর, এটা মনে রাখবেন, শেষ অক্ষরে শ্বাস ছেড়ে দিতে হয়। দুই জের দুই পেশ যদি থাকে তাহলে কি করতে হবে? ওয়াকফ বা শ্বাস ছেড়ে দিবেন। যদি আয়াত বা থামতে যদি হয় তাহলে। এখানে তারপরে বলছে দেখেন, একে আয়াত করা বা ওয়াকফ করা বলা হয়। দুই জের দুই পেশ যদি থাকে তাহলে আয়াতে যদি থামেন তাহলে ওয়াকফ করবেন, শ্বাস ছেড়ে দিবেন। তারপর দেখেন তিন, দুই জবর এ ওয়াকফ করতে হলে এক জবরের সঙ্গে এক জবরের সঙ্গে এক, এই দেখেন এখানে দেখেন এক জবরের সঙ্গে এক আলিফ টান সহ পড়তে হয়। যেমন দেখেন হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ জবর দান, আহা দান। এ আহা দান না বলে যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে আহা দান না বলে একটি জাবার বাদ দিয়ে একটি জাবার দিবেন, আহা দা, এক আলিফ টেনে পড়বেন। এখানে ওটাই বলছে, দুই জাবার যদি থাকে তো একটি জাবার বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে বলছে, আহা দা এভাবে পড়তে বলছে। এখানে দেখেন গোল তা, এই দেখেন গোল তা, উপরে দুটি ফোঁটা থাকবে, গোল তা এর উপর আয়, এই দেখেন আকফ বা ওয়াকফ, ওয়াকফ করতে হলে ওই তাকে হা সাকিনের মতো পড়তে হবে। এখানে বলছে গোলতা যদি থাকে, যদি ওয়াকফ করেন বা থামেন ওই জায়গাটাতে হা পড়বেন, আর যদি না থামেন তাহলে কি পড়বেন? তাই পড়বেন। এখানে দেখেন পড়ছে, যেমন জারিয়াতুন এভাবে পড়লেন, আর যদি থেমে যান তাহলে জারিয়াহ হা পড়ে নিলাম, জারিয়াহ, এই হা যদি থামেন তাহলে এরকম হা, হা এর উপরে সাকিন দিয়ে তায়ের উপরে সাকিন দিয়ে হা হয়ে যাবে, যেরকম হয়ে গেছে। আর এখানে যদি না থামেন, যদি পড়ে যান পড়ে যান না থামেন তাহলে তা পড়তে হবে, যেরকম লেখা থাকবে তাই পড়বেন। এখানে এটাই বলছে। এখানে দেখেন এবার আপনাদেরকে বুঝাচ্ছি, দেখেন এখানে এই যে দেখেন এখানে আয়াত, এখানে থামবেন তিন আলিফ টেনে, কেন? জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে একটি মনে মনে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, জিম, এভাবে থেমে গেলেন। তারপরে এখানে দেখেন তিন আলিফ টেনে পড়বেন, হিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে একটি সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। এটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। এখানেও তিন আলিফ টেনে পড়বেন, এখানেও তিন আলিফ টেনে পড়বেন। তারপরে দেখেন এই যে এইখানে অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেক গুরুত্বপূর্ণ আহাদুন, আহাদুন না বলে কি বলতে হবে? আহাদ, আহাদ। এখানে দুই পেজ যদি থাকে তাহলে না দিয়ে সাকিন দিবেন মনে মনে, দিয়ে আহাদ আহাদ এভাবে থেমে যাবেন। এখানে দেখেন ইউসর না বলে ইসর, একটি অতিরিক্ত আলিফ আছে, এই আলিফটা এখানে দেওয়া নাই, যদি না থাকে তাও দুই জাবার যদি আসে তাহলে একটি জাবার বাদ দিয়ে কি পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। আপনাদেরকে এখানে শিখালাম, যদি দুই জাবার থাকে তাহলে একটি জাবার বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন। তারপরে দেখেন এখানে গোল তায়ের ওপরে দুই পেশ আছে, তো এখানে যদি এই যে দেখেন এখানে থামার জায়গা আছে, যদি থামেন তাহলে কি পড়তে হবে? জারিয়াতুন না বলে জারিয়াহ, হা হয়ে গেল জারিয়াহ। আর যদি এখানে যদি না থামতাম জারিয়াতুন, এখানে দেখেন ইউসুক এভাবে মিলিয়ে পড়ে যেতাম, এখানে থামতে গেলে হা হয়ে যাবে। এখানেও দেখেন এখানেও দেখেন এটিও হা হয়ে যাবে, এখানেও হা হয়ে যাবে। গোলতা যেখানেই থাকবে যদি থামেন, এরকম যদি ওয়াকফ করার জায়গা থাকে যে বা থামতে যদি হয় তাহলে হা হয়ে যাবে, আর যদি থামতে না হয় তাহলে যেরকম আছে শব্দ সেরকমই পড়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওগুলি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন বা শিখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।